أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون. صدق الله العظيم. আমাদের আজকের পড়া হলো সূরাতুল বাকারার 31 নম্বর রুকু থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনা উল্লেখ করেছেন, যুদ্ধ সংক্রান্ত নীতি উল্লেখ করেছেন, যুদ্ধের আদেশ দিয়েছেন এবং আল্লাহ তাআলার রাস্তা বলতে জিহাদকে বোঝানো হয়। সেই জিহাদের রাস্তায় দান করা, চাঁদা দেওয়া, সেটা আল্লাহ তাআলাকে ঋণ দেওয়ার নামান্তর। তারপরে বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের পরে বনি ইসরাইলের নেতৃস্থানীয় লোকদের মাঝে ঘটে যাওয়া যুদ্ধ সংক্রান্ত একটি লম্বা ঘটনা আলোচনা করেছেন। তালুত এবং জালুতের ঘটনা উল্লেখ করেছেন। মোটামুটি এই আলোচনাগুলো এখানে উল্লেখ করেছেন। এখান থেকে লম্বা কয়েক পৃষ্ঠা যাবৎ কসাসুল কোরআন, কোরআনে বর্ণিত ঘটনাগুলো, যেমন এখানে তালুত, জালুত, হিজকিল আলাইহিস সালাম, শামাউইল আলাইহিস সালাম, ওনাদের ঘটনা, তারপরে কোরআনের কারিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত আয়াতুল কুরসি, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, নমরুদের সাথে ঘটে যাওয়া ঘটনা এবং উজাইর আলাইহিস সালামের ঘটনা, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের লম্বা একটি ঘটনা যেখানে তিনি আল্লাহ তাআলার কাছে প্রস্তাব পেশ করেছিলেন, কাইফা তুহিল মাউতা, আপনি মৃত ব্যক্তিকে কিভাবে জীবিত করেন সেটা আমি দেখতে চাই। তো সেই ঘটনা উল্লেখ করেছেন। ধারাবাহিকভাবে ঘটনাগুলো আসবে, সবাই তার কি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো, তারপর আমরা ঘটনাটা বলবো। আলাম তারা, আপনি কি দেখেননি, আপনি কি উপলব্ধি করেননি, আপনার কি হালত জানা নেই? ইলাল্লাযীনা খরাজু মিন দিয়ারিহিম, ওই সমস্ত মানুষের প্রতি যারা তাদের ঘর বাড়ি থেকে বের হয়েছিল। দিয়ার, দারুন এর বহুবচন দিয়ার। খরাজু মিন দিয়ারিহিম, তারা তাদের ঘর বাড়ি থেকে বের হয়েছিল। কেন বের হয়েছিল? হাদার আল মাউত, মৃত্যুর ভয়ে। সংখ্যা কতজন ছিল? ওয়াহুম উলুফুন, আর তারা ছিল হাজার হাজার। এখানে গ্রামাটিক্যাল তাফসির, কোরআনের তাফসির বোঝার জন্য অনেকগুলো পদ্ধতির একটি পদ্ধতি হলো গ্রামার বোঝা। গ্রামাটিক্যাল অনেক বিষয়, অনেক তাফসির, অনেক মর্ম নির্ণয় করে গ্রামারের উপরে। যেমন এখানে উলুফুন শব্দ ব্যবহার করেছে। উলুফ হচ্ছে আলফুনের বহুবচন। কিসের বহুবচন? আলফুনের দুইটা বহুবচন আছে, দুইটা জমা আছে, একটি হচ্ছে আলাফ আর একটি হচ্ছে উলুফ। আলাফ হচ্ছে জমায়ে কাসরত আর উলুফ হচ্ছে জমায়ে কিল্লত। জমায়ে কিল্লতের নীতি হচ্ছে যে 3 থেকে নিয়ে 9 পর্যন্ত বোঝাবে। তো জমায়ে কিল্লতের সর্বোচ্চ পরিমাণটা হলো 9000। তাহলে এখানে যেহেতু জমায়ে কিল্লত ব্যবহার করেছেন, জমায়ে কাসরত ব্যবহার করেন নাই। জমায়ে কাসরত যদি ব্যবহার করা হইতো তাহলে আমরা বুঝতাম যে সেখানে হাজার হাজার বলে কত বোঝানো হয়েছে তার কোনো সীমা নাই। আর যেহেতু জমায়ে কিল্লত ব্যবহার করেছে তাহলে আমরা একটা অনুমান করতে পারি হাজার হাজার বলতে কত হাজার, 10-এর উপরে নই, 10,000-এর নিচে। তাহলে হাজার হাজার বলতে এখানে 10,000-এর নিচে, এই কথাটা আমরা কিভাবে নির্ণয় করলাম? গ্রামারের মাধ্যমে, জমায়ে কিল্লতের মাধ্যমে আমরা এটা নির্ণয় করলাম। তাহলে আপনি কি ওই সমস্ত ব্যক্তিদের বিষয়টি অবগত নয়? আপনি কি জানেন না, দেখেন নাই যারা হাজার হাজার মানুষ মৃত্যুর ভয়ে তারা ঘর বাড়ি থেকে পালায়ন করেছে? তো মৃত্যুর ভয়ে কেন পালায়ন করেছে, তার কারণটা কি, প্রেক্ষাপট কি ছিল, এই সম্পর্কে মুফাসসিরিনে কেরামের মধ্যে মতবিরোধ থাকলেও বিশুদ্ধতম কৌল হচ্ছে তারা মহামারীতে আক্রান্ত হয়েছিল, ভাইরাসে আক্রান্ত হয়েছিল, প্লেগ রোগে আক্রান্ত হয়ে তারা এই এলাকা থেকে বাড়িঘর ছেড়ে তারা অন্য এলাকায় নিরাপত্তার জন্য অন্য এলাকায় তারা চলে যাচ্ছিল। কিন্তু তাদের এই বিশ্বাসটা ছিল না যে আমরা যেখানেই যাই না কেন মৃত্যু তো আমাদেরকে স্পর্শ করবে, আল্লাহ তাআলার হুকুম থাকলে মরণ তো আমাদের আছে। তাদের এই বিশ্বাসটা ছিল না, বরং তারা ভাবছে এই এলাকা থেকে সরে গেলে আমাদের মৃত্যু হবে না। এটা একটা মত। আরেকটা মত হচ্ছে যুদ্ধের কারণে তাদেরকে যুদ্ধের জন্য বলা হয়েছিল, যুদ্ধ পরিস্থিতির শিকার হয়ে তারা মৃত্যুর ভয়ে যুদ্ধে গেলে মরে যাবে সেই ভয়ে তারা এলাকা থেকে পালায়ন করেছিল। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ বলেছিলেন, ফাকাল লাহুমুল্লাহু মুতু, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে বলেছিলেন মুতু, তোমরা সব মরে যাও, যেহেতু আমার প্রতি তোমাদের বিশ্বাস নেই অতএব তোমরা সব মরে যাও। পরে আল্লাহ তাআলার হুকুমে তারা সবাই এখানে মৃত্যুবরণ করেন। হাজার হাজার মানুষ একসঙ্গে মৃত্যুবরণ করেন। দীর্ঘ সময় লাশ এভাবে পড়ে থাকার কারণে, কারণ লাশকে দাফন করবে, সবাই তুই মারা গেছে, হাজার হাজার মানুষ মারা যাওয়ার পরে লাশগুলো এভাবে পড়ে থেকে পচে গলে হাড্ডি জীর্ণ শীর্ণ হাড্ডি অবস্থায় যখন ছিল, তখন হিজকিল আলাইহিস সালাম এদিক দিয়ে যাচ্ছিলেন। এই অবস্থা দেখে, পরিস্থিতি দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, দরখাস্ত পেশ করেছিলেন, ওগো আল্লাহ আপনি তাদেরকে আবার জীবিত করেন।
এই হিজকিল আলাইহিস সালামের প্রস্তাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রস্তাব গ্রহণ করে তাদেরকে আবার জীবিত করেন। এই কথাটাই বলেছেন, হুম্মা আহইয়াহুম, অতঃপর তিনি তাদেরকে আবার জীবিত করেন। এটাই হচ্ছে বিশুদ্ধতম তাফসির। কিছু কিছু আধুনিক গবেষক বা কিছু কিছু ফালসাফার লোকেরা তারা এখানে মৃত্যু মরে যাও বলতে, হ্যাঁ, শারীরিকভাবে না, আত্মিক প্রেক্ষাপটে তারা মরে গিয়েছে, আবার তাদেরকে আত্মিক প্রেক্ষাপটে জীবিত করেছেন, এই ব্যাখ্যাটাও তারা করে থাকে। কিন্তু অধিকাংশ মুফাসসিরিন কেরামের মতে এই ব্যাখ্যা উদ্দেশ্য না, বরং হাকিকতই উদ্দেশ্য। বাস্তবে তারা মারা গেছে, বাস্তবেই তাদেরকে আবার জীবিত করছে। তো এখন আসলে মরা মানুষকে দুনিয়াতে আল্লাহ তাআলা পুনরায় জীবিত করেন কি না, হ্যাঁ, এই সম্পর্কে আমরা কোরআনের এই আয়াত থেকেও জানতে পারি না। আল্লাহ তাআলা নিদর্শন বা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজগুলো করেছেন। আল্লাহ তাআলা অসীম ক্ষমতার পরিচায়ক। দুনিয়াতেও জীবিত মানুষকে আল্লাহ তাআলা, মৃত মানুষকে আল্লাহ তাআলা জীবিত করেন, এই ঘটনা থেকেও জানতে পাই। আবার ইব্রাহিম আলাইহিস সালাম কাইফা তুহিল মাউতা, ওইখান থেকেও আমরা জানতে পাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃতকে জীবিত করেন। আবার উজাইর আলাইহিস সালামের ঘটনা থেকেও আমরা জানতে পারি সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃতকে জীবিত করেন। তাহলে সার্বিক বিবেচনায় আমরা সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারি যে না, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ইহকালীন জীবনেই, সীমিত জীবনেই মৃতকে আল্লাহ তাআলা জীবিত করেছেন। সুম্মা আহইয়াহুম, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার জীবিত করলেন। ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহশীল আলান নাস, সমস্ত মানব জাতির উপর, ওয়ালাকিন্না আকসারান নাস, কিন্তু আফসোসের বিষয় অধিকাংশ মানুষ লা ইয়াশকুরুন, সেই কৃতজ্ঞতা প্রকাশ করে না। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলীম। আর তোমরা যুদ্ধ করো আল্লাহ তাআলার রাস্তায়, তোমরা যুদ্ধ করো, আল্লাহ তাআলার হুকুম তাওহীদকে বাস্তবায়ন করো। ওয়া'লামু, আর জেনে রাখো, আন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রোতা সম্যক অবগত, আলিম সম্যক অবগত, সামি' সর্বশ্রোতা, সব কিছু শুনেন, সব কিছু জানেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের রাস্তায় দান করার জন্য, চাঁদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করে বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাঈফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। কে আছো এমন ব্যক্তি, মান যাল্লাযী, কে আছো এমন ব্যক্তি, ইউকরিদুল্লাহ, যে আল্লাহ তাআলাকে ঋণ দিবে, করদান হাসানা, উত্তম পন্থায়। করদান হাসানা এটা মাফউলে মুতলাক হয়েছে বিদায় এখানে অনুবাদ হবে উত্তম পন্থায়। আর এর আরেকটি অনুবাদ এভাবে হতে পারে যে কে আছে এই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে উত্তম ঋণ দিবে? দুইভাবে হয়, একটা হলো উত্তম ঋণ দিবে, আর একটা হলো উত্তম পন্থায় ঋণটা দিবে। তাহলে উত্তম পন্থায় ঋণ দেওয়ার অর্থ হচ্ছে এখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে ঋণটা দিবে। ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দানকে, সেই ঋণকে তার জন্য বহু গুণে বৃদ্ধি করে দিবেন। আদআফান কাসীরা মানে কি? বহু গুণে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু, আল্লাহ তাআলাই সংকীর্ণতা দান করেন, ওয়া ইয়াবসুতু এবং প্রশস্ততা দান করেন। সচ্ছলতা আর অসচ্ছলতার মালিককে আল্লাহ তাআলা। অতএব তোমরা কৃপণতা করে, কিপটামি করে আল্লাহ তাআলার রাস্তায় দান করার ক্ষেত্রে কৃপণ হয়ো না, কৃপণতা করিও না। আল্লাহ তাআলার রাস্তায় সামর্থ্য অনুপাতে বেশি বেশি দান করো, তাহলে এটা উম্মার ফায়দা হবে। অতএব এখনও জিহাদি সংগঠন অথবা ফিলিস্তিন, হ্যাঁ, যুদ্ধ কবলিত রাষ্ট্রগুলার যদি এরকম চাঁদা কালেকশন করা হয়, তাহলে এখানে দান করা সেটা এই আয়াতের মেজদাক হবে। ওয়া ইলাইহি তুরজাউন, এবং তার দিকেই তোমরা ফিরে যাবে। অতএব সম্পদের মালিক যেহেতু আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দান করেছেন, অতএব বেশি বেশি আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দাও। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি ঘটনার দিকে ইঙ্গিত করে বলেন, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈলা মিন বা'দি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا। আলাম তারা, আপনি কি দেখেননি, ইলাল মালাই মিন বানি ইসরাইল, বনি ইসরাইলের সদস্যদের বিষয়ে কি আপনি অবগত নয়? মালাউন মানে নেতৃস্থানীয় বর্গ, নেতাবর্গ যারা আছে তাদেরকে মালাউন বলা হয়, সভাসদ। মিন বাদি মুসা, মুসা আলাইহিস সালামের পরে, মুসা আলাইহিস সালামের পরে বলতে কতদিন পরে এই ব্যাপারে ইখতিলাফ আছে। কেউ বলেছেন 350 বছর পরে, আবার কেউ বলেছেন 150 বছর পরে। যাই হোক, মুসা আলাইহিস সালামের পরবর্তী পরে বনি ইসরাইলদের কিছু লোকের মাঝে ঘটে যাওয়া বিষয়টিকে আপনি অবগত নয়। ইদ ক্বালু, যখন তারা বলেছিল, লিনাবিয়্যিন লাহুম, তাদের নবীকে বলেছিল। এখানে তাদের নবী বলতে কাকে বোঝানো হয়েছে? তাদের নবী বলতে বোঝানো হয়েছে শামউইল আলাইহিস সালাম। কাকে?
শামউইল আলাইহিস সালামকে তারা এই প্রস্তাব পেশ করেছিল, ইবআস লানা, যে আপনি আল্লাহ তাআলার কাছে প্রস্তাব পেশ করেন এই মর্মে যে ইবআস লানা মালিকান, আপনি আমাদের জন্য একজন বাদশাহ প্রেরণ করেন, নুকাতিল ফি সাবিলিল্লাহ, যার পতাকা তলে, যার নেতৃত্বে আমরা আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করব। ক্বালা, তখন তিনি বললেন, আচ্ছা, হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমরা কি মনে করো, আশা করা যায় কি যে যদি তোমাদের উপর যুদ্ধ ফরজ করা হয়, আল্লা তুকাতিলু, যুদ্ধ না করার সম্ভাবনা আছে কিনা? তোমরা যে প্রস্তাব পেশ করতেছো, এখন আল্লাহ তাআলা যদি যুদ্ধের বিধান দিয়ে ফেলেন আর তোমরা যুদ্ধ না করো তাহলে কি হবে? ক্বালু, জবাবে তারা বলল, ওয়ামা লানা, কি হলো আমাদের, আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় আমরা যুদ্ধ করব না, এটা হতেই পারে না। ওয়াকাদ উখরিজনা, অথচ আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, বহিষ্কার করে দেওয়া হয়েছে, মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, আমাদের বাড়িঘর থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, আমাদের সন্তানদেরকে বের করে দেওয়া হয়েছে, আমাদের সন্তানদের থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। অতঃপর যখন তাদের উপরে যুদ্ধ ফরজ করা হলো, তাওয়াল্লাউ, তারা পৃষ্ঠ প্রদর্শন করল, ইল্লা কলিলাম মিনহুম, তাদের মধ্য থেকে কিছু সংখ্যক লোক ব্যতীত। তাহলে অল্প সংখ্যক লোক আল্লাহ তাআলার বিধান, জিহাদ নামক বিধানকে বাস্তবায়ন করেছে। ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন, আর বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের ব্যাপারে সম্যক অবগত আছেন।
وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا قالوا أنى يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال.
وقال لهم نبيهم, এবং আর তাদের নবী যখন তাদেরকে বলল, ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্যে, তোমাদের পক্ষে কাজ করার জন্যে প্রেরণ করেছেন তালুতা মালিকা, তালুতকে প্রেরণ করেছেন বাদশাহ হিসাবে। তোমাদের পূর্বের প্রস্তাব অনুপাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তালুতকে বাদশারূপে প্রেরণ করেছেন। তাহলে তালুত হচ্ছে একজন হ্যাঁ, দাপটশালী, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন দাপটশালী ক্ষমতাবান একজন বাদশাহ। ক্বালু, তারা বলল, আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, কিভাবে তার জন্য আমার রাজত্বটা সাব্যস্ত হবে আমাদের উপর, আমাদের উপর ক্ষমতা প্রয়োগটা কিভাবে হবে? ওয়া নাহনু, অথচ আমরা, আহাক্কু বিল মুলকি মিনহু, তার থেকে রাজত্বের ক্ষমতার উপযুক্ত বেশি। ওয়ালাম ইউতা সাআতান মিনাল মাল, তাছাড়া সে সম্পদশালীও নয়, হ্যাঁ, মালের আধিক্যতা সচ্ছলতাও তাকে দেওয়া হয়নি। তাহলে সে কিভাবে বাদশা হয়ে যাবে? তার আর্থিক ক্ষমতা, টাকা পয়সাও তার কম। এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা তিনি বলেন, নবী বলেন,
قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم।
এই শোনো, ইন্নাল্লাহ আস্তাফাহু আলাইকুম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্বাচন করেছেন তোমাদের জন্য, তোমাদের উপরে। ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমৃদ্ধি করেছেন বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, জ্ঞানগত দিক থেকে এবং শারীরিক কাঠামো দিক থেকে। শারীরিক কাঠামোর দিক থেকেও সে পারফেক্ট এবং এলেমের দিক থেকেও সে পারফেক্ট। অতএব তোমরা তাকে বাদশা রূপে মেনে নিতে পারো। ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা যাকে ইচ্ছা তাকে দান করেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াসিউন, প্রশস্ততার অধিকারী, আলিমুন, সম্যক অবগত।
وقال لهم نبيهم إن آية ملكه أن يأتيكم التابوت فيه سكينة من ربكم وبقية مما ترك آل موسى وآل هارون تحمله الملائكة إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين।
আর তাদেরকে তাদের নবী বললেন, ইন্না আয়াতা মুলকিহি, তার রাজত্বের নিদর্শন হলো তাকে যে বাদশা রূপে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে, এর একটা নিদর্শন তোমাদেরকে দিয়েছে। এই নিদর্শন যদি তোমরা দেখো তাহলে বুঝবে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত দাপটশালী বাদশা। তার নিদর্শন হলো আন ইয়াতিয়াকুমুত তাবুত, একটি সিন্দুক, একটি বক্স, তাবুত তোমাদের নিকট আসবে। ফিহি সাকিনাতুম মির রব্বিকুম, যার মধ্যে থাকবে তোমাদের রবের পক্ষ থেকে শান্তির উপকরণ, সাকিনাতুন প্রশান্তির উপকরণ, প্রশান্তির উপকরণ তাতে থাকবে। আর কি থাকবে? ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুন, মূসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের পরিবারের রেখে যাওয়া কিছু অবশিষ্ট বিষয় এখানে থাকবে।
বাকিয়াতুন অবশেষ, অবশিষ্ট কিছু বিষয় থাকবে। তাহমিলুহুল মালাইকা, যাকে ফেরেশতারা বহন করে নিয়ে আসবে। ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন, নিশ্চয় এতে রয়েছে তোমাদের জন্য নিদর্শন। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, বিশ্বাসী হয়ে থাকো। তার পরবর্তী রুকুতে আল্লাহ পাক রব্বুল আলামিন তালুত জালুতের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তালুত কার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? জালুত। তৎকালীন যুগের তালুত আর বর্তমান যুগের, ধরো কিছুদিন আগে যেমন আমেরিকার সাথে আফগানিস্তানের যুদ্ধ হয়েছে, মোল্লা মোহাম্মদ উমরের নেতৃত্বে, ওসামা বিন লাদেনের নেতৃত্বে আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে। তাহলে এই কী কই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, তাহলে আমেরিকার বুশ তখন ছিল জালুতের জায়গায়, আর ওসামা বিন লাদেন আর মোল্লা মোহাম্মদ উমর ছিল তালুতের জায়গায়। ওনারা তো এন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো এখন বর্তমানে হচ্ছে আমিরুল মুমিনিন, আফগানিস্তানের প্রধান যিনি আছেন, উনি এই দীর্ঘ 20 বছর যাবৎ এই যুদ্ধ করে, অনেক নেতারাই তো ছিল, সর্বশেষ যিনি আমিরুল মুমিনিন আছেন ওনার হাতে এখন ক্ষমতা আছে, উনি তালুতের ভূমিকা পালন করছে। ফালাম্মা ফাসালা তালুতু বিল জুনুদ, অতঃপর যখন তালুত বাদশাহ তালুত তার সেনাবাহিনী নিয়ে পৃথক হলো, রওনা হলো, ফাসলা রওনা হলো, পৃথক হলো, ক্বালা তিনি বললেন, ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একটি বিশেষ নদীর মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করবেন। ইবতালা ইয়াবতালি ইবতিলা আন মানে হচ্ছে পরীক্ষা করা, বিনাহারিন বিশেষ নদীর মাধ্যমে। ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি, অতএব যে ব্যক্তি এই নদী থেকে পানি পান করে ফেলবে সে আমার লোক নয়, ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্ত নয়। ওয়ামাল্লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি, আর যে ব্যক্তি পানি খাবে না, পানি পান করবে না, তাহলে পানি ক্ষেত্রে পান করাও বলা যায়, পানি খাওয়ার কথাও বলা যায়। এই যে কোরআন দ্বারা দলিল, ওয়ামাল্লাম ইয়াতআমহু, আর যে ব্যক্তি খাবে না, পানি খাবে না, ফাইন্নাহু মিন্নি, সে আমার দলের লোক, আমার অন্তর্ভুক্ত। ইল্লা, তবে বেশি পিপাসা লাগলে, মানিগতারাফা গুরফাতাম বিয়াদিহি, আজলা এক কুশ, হাত দ্বারা এক কুশ বা দুই কুশ এরকম পানি পান করতে পারবে, তবে বেশি পরিমাণে নয়। ফাশারিবু মিনহু ইল্লা কলিলাম মিনহুম, অতঃপর তা থেকে তারা পান করে ফেলল, ইল্লা কলিলাম মিনহুম, তাদের মধ্য থেকে অল্প সংখ্যক লোক ব্যতীত।
তাহলে তারা অমান্য করে ফেলল। ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহু, অতঃপর যখন বাদশাহ তালুত এবং তার সাথে যে সকল ইমানদাররা ছিল তারা যখন এই নদী অতিক্রম করলো, ক্বালু, তারা বলে উঠল, লা তাকাতা লানাল ইয়াউম, আজকে আমাদের কোনো শক্তি সামর্থ্য নাই, বিজালুত ওয়া জুনুদি, এই পরাক্রমশালী অর্থাৎ দাপটশালী বাদশাহ এবং তার সেনাবাহিনী জালুতের বিরুদ্ধে, পরাশক্তির অধিকারী জালুত এবং তার সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ করার সক্ষমতা আমাদের নাই। তাদের বিশ্বাস আল্লাহ তাআলার উপরে কম থাকার কারণে বা না থাকার কারণে তারা এই কথা বলে গেল।
قال الذين يظنون أنهم ملاقو الله,
আর যারা এই কথা বিশ্বাস করে, জন্না ইয়াজুন্নু এর একটা অর্থ হলো ইয়াকিন, আর একটা হলো ধারণা। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ হবে, দিদার লাভ হবে, এই কথা যারা বিশ্বাস করে তারা কি বলে?
কাম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন।
কাম মিন ফিয়াতিন, এখানে কামটা হচ্ছে কামে খবরিয়া, কামে ইস্তিফহামিয়া নয়। কাম মিন ফিয়াতিন কলিলাতিন, এমন অনেক অল্প সংখ্যক লোক বা দল আছে, গলাবাত ফিআতান কাসীরাতান, বহু সংখ্যক দল, বহু সংখ্যক লোকের উপরে তারা বিজয় লাভ করে, বিইযনিল্লাহ, কার অনুমতিক্রমে? আল্লাহ তাআলার অনুমতিক্রমে, আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে। ওয়াল্লাহু মা'আস সাবিরিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে।
ولما برزوا لجالوت وجنوده قالوا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين।
আর যখন তারা জালুতের বিরুদ্ধে বের হলো এবং তার সেনাবাহিনীর বিরুদ্ধে বের হলো, কলু, তারা বলল, আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, রব্বানা, হে আমাদের রব, আফরিগ আলাইনা সবরান, আপনি আমাদের উপর ধৈর্যের গুণ ঢেলে দেন, আফরিগ ঢেলে দেন, সবরান ধৈর্য নামক গুণ ঢেলে দেন, ওয়াসাব্বিত আকদামানা, এবং আমাদের পাগুলোকে স্থির করে রাখেন, আমাদেরকে স্থিরতা দান করেন, ওয়াংসুরনা আলাল কওমিল কাফিরিন, এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। ফাহাজামুহুম বিইযনিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহ তাআলার অনুমতিক্রমে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হয়ে তারা তাদেরকে পরাজিত করল। তারা তাদেরকে বলতে তালুত এবং তার সেনাবাহিনী জালুত এবং তার সেনাবাহিনীকে কি করলো? পরাজিত করে ফেললো।
وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء।
আর দাউদ আলাইহিস সালাম তখন নৌজওয়ান ছিলেন, যুবক ছিলেন, বীর সাহসী ছিলেন। তিনি জালুতকে হত্যা করেছেন। ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাজত্ব এবং প্রজ্ঞা ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন। ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা, আল্লাহ তাআলা যা চান, হ্যাঁ, প্রয়োজন অনুপাতে সেই জ্ঞান ইলম তাকে দান করেছিলেন।
ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين।
আর আল্লাহ তাআলার এটা একটা নীতি বলছে, উসুল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষের মাধ্যমে কিছু মানুষকে যদি প্রতিহত না করতেন তাহলে লাফাসাদাতিল আরদু, পৃথিবীর নিয়ম কানুন বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত। ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন, আর কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর উপর, জগৎ সমূহের উপর অনুগ্রহশীল। তিলকা আয়াতুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানাবলী, নিদর্শন। নাতলুহা আলাইকা বিল হক, যেগুলো আমি বর্ণনা করছি আপনার উপরে বিল হাক্কি, সত্যভাবে। ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, আর নিশ্চয় আপনি হচ্ছে রাসূলদের অন্তর্ভুক্ত। ঠিক আছে, যাও।